হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। তো এখন রাত সাড়ে দশটা বাজে। তো আমি আমার ভাইয়ের বাসায় আছি। তো আমার ভাইয়ের বাসা থেকে আর কি আমার রুমও যাবো, ওই জায়গায় একটু কাজ আছে। কালকে সকালবেলা আরেক জায়গায় যাইতে হইব। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবা। কারণ বেল আইকনটি বাজিয়ে রাখলে কারণ আমি দেখা যায় কুয়েতের নতুন নতুন প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ওইসব ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল যদি বাজিয়ে রাখো তো নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের মাঝে চলে যাবে। তাই আর কি বলি বেল আইকনটি বাজিয়ে রাখার জন্য। তো ভিউয়ার্স, আমি আমার রুমে যাবো, এনতে যাইতে আনুমানিক পাঁচ ছয় মিনিট লাগবো গাড়িতে যাইতে। তো গাড়িতে যাওয়ার পথে তোমাদের কিছুটা ভিউ দেখাবো। রাত্রিবেলা কুয়েতের পরিবেশটাই অন্যরকম দেখা যায়, তা আমার আগের ভিডিওতে দেখছো। তো আমিও আজকেও চেষ্টা করবো যে তোমাদের কিছু ভিউ দেওয়ার জন্য। আর তোমরা কুয়েতের কোন ধরনের নিউজ পেতে যাও, কোন ধরনের খবর পেতে যাও, তা আমাকে কমেন্ট বক্সে জানাবা। তা আমি মনে করো তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তোমরা যদি কমেন্ট না করো, কমেন্টে কিছু না জানতে চাও, তো মনে করো আমার ইচ্ছা মতন আমি ভিডিও দিই। তোমরা যা যে ভিডিও যে ধরনের ভিডিও ভিডিও চাও আমাদের আমাকে আমাকে কমেন্টে জানাবা, তো আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করবা বেশি বেশি। তো সাপোর্ট করলে দেখা যায় আমার ভিডিও দেওয়ার আগ্রহটা বাড়বে। তো এটুকুই তোমাদের মাঝে চাওয়া যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওটি শেয়ার করে দিবা তোমার বন্ধুদের মাঝে, যারা যারা কুয়েত আসতে চায় অথবা কুয়েতের ভিউ, কুয়েতের সুন্দর দৃশ্য দেখতে চায়, তা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো আমার চ্যানেলটা বলবা সাবস্ক্রাইব করার জন্য।
তো অবভিয়াস অলরেডি আমি বাসা থেকে বের হয়ে পড়ছি, গাড়িতে উঠে পড়ছি। তো আমি আমার রুমে যাইতেছি। তো দেখতেই পাচ্ছেন কুয়েতে রাত্রের পরিবেশ অনেক সুন্দর। তো আমি সাজেস্ট করবো যে আপনারা কুয়েত আসেন, তো আপনারা যাই না আসবেন, ভালো দালাল ধরে আসবেন। তো এখন ড্রাইভিং ভিসা সব জায়গায় আর কি ভালো, তো শুধু কুয়েত না সব দেশেই ড্রাইভিং ভিসা ভালো। তো আপনারা আসবেন। আর মহিলারা যারা আছে তারা আপনারা বাসা বাড়িতে না আইসা আপনারা মাদ্রাসাতে আসবেন অথবা স্কুলের মাঝে আসবেন, ওই জায়গায় ভালো। তো আপনারা সব কিছু যাই না শুনে আসবেন। তো আমি কুয়েতে সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। কুয়েত প্রবাসী অনেক বাংলাদেশি ভাই আছে, তো সবাই যারা যারা আমার ভিডিওটা দেখতে আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি আমার চ্যানেলটা আর কি ব্লগস চ্যানেল, তো ট্রাভেল ব্লগস, আমি ট্রাভেল করতে ভালোবাসি। তো আপনাদের মাঝে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমাকে সাপোর্ট করলে আমি নতুন নতুন ভিডিও বানাইতে আরও উৎসাহ পাবো। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আর কথা বলবো না। তো আজকে আপনারা কুয়েতের রাত্রের ভিউ উপভোগ করতে থাকুন।